প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্য রকমের। প্রবল বর্ষণে দেখুন আমাদের উঠোনের আশপাশে একদম জলে ভর্তি হয়ে গেছে। আমাদের সামনের জমিতে দেখুন কি পরিমাণ জল জমে গেছে। টুকটাক একটু আধটু সবজির চাষ ছিল, সব বোধ হয় এবার নষ্ট হয়ে যাবে। নেবুর তল, পেয়ারা তলা সব জলে মগ্ন। আমি জানি না আপনাদের ওদিকে কীরকম বৃষ্টি হয়ে হয়েছে, কমেন্টে জানাতে পারেন তা। বন্ধুরা, আমাদের বাড়ি গ্রামে সামনের বর্ষালি ধান লাগানোর জন্য দেখুন জমিতে ধানের বীজ লাগিয়েছিলাম, তাও জলে প্রায় মগ্ন। দেখুন কচি সবুজ ধানের চারাগুলি কি সুন্দর হাওয়া খাচ্ছে। আমার হাতের ছোঁয়ায় তারা যেন আত্মীয়তা বোধ করছে। জানি না উত্তরের আকাশে আরও কতদিন এরকম বৃষ্টি থাকবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই জানান কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে।